দেখুন বন্ধুরা, এই যে শপিং করে নিয়ে আসলাম। এই দেখেন কি কি নিয়ে আসছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে দেখেন, দেখছেন ছেলেদের বাজার হয়ে গেল। আর হলো আপনার দাদা ভাইয়ের, আমার এখনো হয় নাই, কিন্তু আরেকটা জিনিস আনছি। এই যে দেখেন, এই যে প্যান্ট, শার্ট আর হলো জুতা, এগুলা শপিং আজকে হয়ে গেল। আর একটা দেখেন কি জিনিস নিয়ে আসছি, সেটা হলো আমার হলো শপিং। এটা কারণ হচ্ছে এটাই বিশেষ দরকার। দেখছেন কি নিয়ে আসছি, আমি যেটাতে রান্না করি সেই ওভেনটা খারাপ হয়ে গেছে, এই জন্য এটা কিনে নিয়ে আসলাম আজকে বাজার থেকে। দেখছেন, কারণ হচ্ছে এটা মনের মতো হচ্ছে। এর আগে কিনা হয়েছিল, সেটা একটু কম দামে কিনা হয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে, তাও যাই হোক চালাচ্ছি কোনো রকম। আজকে এই জন্য বাজারে শপিং করতে গেলাম জামা প্যান্ট কিনতে ছেলেদের, ওই জন্য এটাও কিনে নিয়ে আসলাম। দেখছেন কার কার শপিং হয়ে গেছে কি বন্ধুরা, দিদি ভাইরা, কেউ তো আমাকে বললেন না। এই যে দেখেন আমার শপিং হয়ে গেছে। কারণ হচ্ছে আগে ছেলেদের হোক, তারপরে আপনার দাদা ভাইয়ের, আমার হবে কি না বলতে পারতেছি না। দেখেন, কারণ হচ্ছে ছেলেদের হলে আমরা তাতেই খুশি। কারণ হচ্ছে প্রতিবারই ছেলেদেরকে দেই, তার মধ্যে গেলবার দিতে পারি নাই, আপনাদেরকে সেই ভিডিওটাও দিচ্ছিলাম, আপনারা অবশ্যই দেখছেন ভিডিওটা। এবার হলো এই যে ছেলেদের জন্য হয়ে গেল। আর হলো আমার একটা কাজের জিনিস হয়েছে, এটাতে আমি দারুণ খুশি। কারণ হচ্ছে আমার সংসারের জিনিসটা বিশেষ দরকার। কারণ হচ্ছে জামা কাপড় যা আছে পরতে পারতেছি, কিন্তু রান্নার সময় কষ্ট করলে অসুবিধা হয়, রান্নাবাড়িও ঠিক মতো করা যায় না। বুঝছেন, এটা একদম মনের মতো হয়েছে, কারণ হচ্ছে এটা খুব ভালো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।